তৃণমূল করে আমরা কিচ্ছু পাইনি। মমতা ব্যানার্জি, আমরা বামফ্রন্ট সরকার অনেক ভালো ছিল, বছর বছর এসএসসি পরীক্ষা হতো, বছর বছর চাকরি পেত। এ তো হচ্ছে ডাকাত রানী, চোরের রানী মমতা ব্যানার্জি। আমি একজন তৃণমূল করি, আমি তৃণমূল করি। এই মমতা ব্যানার্জি দালালি করছেন, তার দলাল দালালি করছেন। ঠিক আছে, আমি আমি একজন তৃণমূলের একজন দল করি, আমি দল হয়ে আমি বলছি ব্যারিকেড ছেড়ে দিন আপনারা চারিদিকে। আমি তৃণমূলের দল হয়ে বলছি, তৃণমূলের আন্দোলন করে মমতা ব্যানার্জিকে আমি এনেছিলাম। আপনারা খুলে দিন এটা ব্যারিকেড, অত সাহসিকতা থাকে তাহলে আমরা আমরা ভেঙে দেবো এটা। কে প্রতিনিধি? কি কে প্রতিনিধি? এতদিন কি করছিলেন? এতদিন কি করছিলেন? এক বছর ধরে, এক বছর ধরে আপনারা কি করছিলেন? এক বছর ধরে কি করছিলেন? আমি একজন সাঁওতাল আদিবাসী পরিবারের ফার্স্ট জেনারেশন চাকরি প্রার্থী। আপনাদের বংশধর ফার্স্ট জেনারেশন চাকরি করতে পারে। আমি একদম হচ্ছে খেটে খাওয়া মানুষ থেকে, পরিবার থেকে উঠে এসেছি। আপনারা পাঁচ জেনারেশন চাকরি করতে পারেন, আমি প্রথম জেনারেশন চাকরি পেয়েছি আন্দোলন করে, এবং আন্দোলনের মাধ্যমে মমতাকে ব্যানার্জিকে এনেছিলাম আমরা। আজকে আমরা চাই আমাদের পুনর্বহাল চাই, আপনারা ব্যারিকেড খুলে দিন, আমরা যাব। আমি একদম তৃণমূলের তৃণমূলের এখন জেলা সহসভাপতি হয়ে বলছি, আমি এবং তৃণমূল করে আমরা কিচ্ছু পাইনি।
কি পেলেন তৃণমূল করে?
মমতা ব্যানার্জি, আমরা বামফ্রন্ট সরকার অনেক ভালো ছিল, বছর বছর এসএসসি পরীক্ষা হতো, বছর বছর চাকরি পেত। এ তো হচ্ছে ডাকাত রানী, চোরের রানী মমতা ব্যানার্জি। আমি একজন তৃণমূল করি, আমি তৃণমূল করি। ব্যারিকেড ভয়ে আজকে এখানে ব্যারিকেড করেছে। ব্যারিকেড আপনারা খুলে দিন, নাহলে আমরা ভেঙে দিব। আমি একজন তৃণমূল করি, আমার স্ট্যাম্প আছে, আমার তৃণমূলের পতাকা আছে আমার কাছে। আপনারা এক চোর মুখ্যমন্ত্রী, পুলিশ চোর। আপনাদের যদি চাকরি চলে যেত আপনারা কি করতেন? আপনাদের যদি চাকরি চলে যেত কি করতেন? আজকে এই চোরের টাকায় পার্থ চট্টোপাধ্যায় আমার গ্রামে স্কুল করেছে, চোরের টাকায় লাখ লাখ পঁচিশ বিঘা জমি কিনেছে। এই যে পার্থ চট্টোপাধ্যায়, পার্থ চট্টোপাধ্যায় হচ্ছে আমার গ্রামে বিসিএম ইন্টারন্যাশনাল স্কুল করেছে, পিংলা ব্লকের দুজিপুর গ্রামে, আমার গ্রাম সেই গ্রামে। এবং মাঠের মাঝখানে আন্ডারগ্রাউন্ড বাড়ি করেছে, যেখানে অর্পিতাকে নিয়ে যেত, ফুর্তি করত আন্ডারগ্রাউন্ডে, সেখানে ভোরা জল উঠতে, জল জল, এবং শপিং মল করেছে সেখানে। যদি আমাদের চাকরি যদি না থাকে, ওই যে বিসিএম স্কুল করেছে, ওই যে আন্ডারগ্রাউন্ড বাড়ি করেছে, পুরো জ্বালিয়ে ছারখার করে দেবো আমরা। আমি একদম তৃণমূল করি। আমার নাম সত্য।